আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় অষ্টম শ্রেণীর শিক্ষার্থীবৃন্দ, আজকে তোমাদের বাংলা বই সাহিত্য কণিকা গদ্য বাংলা ভাষার জন্মকথা পৃষ্ঠা বাহাত্তর এর সৃজনশীল এর উত্তর সম্পর্কে আলোচনা করব। প্রিয় শিক্ষার্থী, চলো শুরু করা যাক। ইফতিবিয়া অষ্টম শ্রেণীর ছাত্রী। একদিন বাংলা ব্যাকরণে ভাষার বিভিন্ন বৈশিষ্ট্য পড়ার সময় দুটো বৈশিষ্ট্যের দিকে ওর নজর আটকে গেল। বৈশিষ্ট্য দুটি হলো, এক নম্বর হচ্ছে ভাষার যত কঠিন শব্দ দিয়ে শুরু হোক না কেন ক্রমান্বয়ে ব্যবহারের ফলে তা সহজ ও সরল হয়ে ওঠে। যেমন চক্র, চক্ক, চাকা, চর্মকার, চমআর, চামার, হস্ত, হত, হাত ইত্যাদি। একসময় এরকম সরলীকরণ হতে হতে একটি নতুন ভাষায় উদ্ভব হয়। দুই নম্বর হচ্ছে কালের পরিক্রমায় একটি ভাষা স্থানিক ও কালিক বিভিন্ন বৈশিষ্ট্য ধারণ করে বহুরূপী হয়ে ওঠে। যেমন ইন্দো ইউরোপীয় ভাষাবংশ থেকে সারা পৃথিবীতে বর্তমানে প্রায় সাড়ে তিন হাজারের মতো ভাষা ছড়িয়ে পড়েছে। ইফতিবিয়া ভাবতে থাকে। ক নম্বর প্রশ্ন হচ্ছে সংস্কৃত শব্দের অর্থ কী? খ নম্বর প্রশ্ন হচ্ছে একদল লোক বাংলাকে সংস্কৃতের মেয়ে মনে করত কেন? গ নং প্রশ্ন হচ্ছে অনুচ্ছেদের এক নং বৈশিষ্ট্যাদির মধ্য দিয়ে বাংলা ভাষার জন্মকথা প্রবন্ধের কোন দিকটি প্রকাশ পেয়েছে ব্যাখ্যা করো। ঘ নং প্রশ্ন হচ্ছে ইফতিফিয়া পঠিত দুই নং বৈশিষ্ট্যটি বাংলা ভাষার জন্মকথা প্রবন্ধের আলোকে বিশ্লেষণ করো। প্রিয় শিক্ষার্থী, সৃজনশীল প্রশ্নের উত্তর তোমাদের দেখাচ্ছি, তা তোমরা দেখে নিতে পারো। চলো শুরু করা যাক। অষ্টম শ্রেণীর সাহিত্য কণিকা বই গদ্য বাংলা ভাষার জন্মকথা পৃষ্ঠা বাহাত্তর পর্ব তিন সৃজনশীল প্রশ্নের উত্তর। ক নং প্রশ্ন হচ্ছে সংস্কৃত শব্দের অর্থ কী? ক নং প্রশ্নের উত্তর হচ্ছে সংস্কৃত শব্দের আবিধানিক অর্থ হল মার্জিত, সংশোধন বা পরিমার্জিত করা হয়েছে এমন। খ নং প্রশ্ন হচ্ছে একদল লোক বাংলাকে সংস্কৃতের মেয়ে মনে করত কেন? খ নং প্রশ্নের উত্তর হচ্ছে সংস্কৃত ভাষার অনেক শব্দ বাংলা ভাষায় এসেছে, এ কারণে একদল লোক বাংলাকে সংস্কৃতের মেয়ে মনে করত। তারা মনে করত বাংলা সংস্কৃতের দুষ্ট মেয়ে। সংস্কৃত শব্দ থেকে জন্ম নিয়েছে বাংলা শব্দ। তবে দুষ্ট মেয়ে মায়ের কথা মতো চলেনি, ফলে পরিবর্তিত হয়ে পরিবর্তিত হতে হতে ভাষার রূপ ভিন্ন হয়ে গেছে। তবে বাংলা ভাষার বিবর্তনের ক্ষেত্রে অধিকাংশ ভাষাবিদ এই মতকে স্বীকার করেননি। গ নং প্রশ্ন হচ্ছে অনুচ্ছেদের এক নং বৈশিষ্ট্যটির মধ্য দিয়ে বাংলা ভাষার জন্মকথা প্রবন্ধের কোন দিকটি প্রকাশ পেয়েছে ব্যাখ্যা করো। গ নং প্রশ্নের উত্তর হচ্ছে অনুচ্ছেদের এক নং বৈশিষ্ট্যের মধ্য দিয়ে বাংলা ভাষার জন্মকথা প্রবন্ধের ভাষার পরিবর্তনশীলতার দিকটি প্রকাশ পেয়েছে। ভাষা সদা পরিবর্তনশীল। সৃষ্টির শুরু থেকে বর্তমান সময় পর্যন্ত ভাষা ক্রমাগত পরিবর্তিত হয়ে আসছে। এ কারণেই পূর্বে বাংলা যেমন ছিল বর্তমানে তা তেমন নেই। ভাষার অনেক পরিবর্তন সাধিত হয়েছে।
বাংলা ভাষার জন্মকথা প্রবন্ধে হুমায়ুন আজাদ বলেছেন, ভাষার ধর্মই বদলে যাওয়া। বর্তমানে আমরা যে ভাষায় কথা বলি পূর্বে তা এমন ছিল না এবং ভবিষ্যতেও থাকবে না। মানুষের মুখে মুখে ব্যবহারের ফলে ভাষার রূপ, অর্থ ও ধ্বনি পরিবর্তিত হয়। আলোচ্য উদ্দীপকও বলা হয়েছে, ভাষা যত কঠিনই হোক ক্রমান্বয়ে ব্যবহারের ফলে তা সহজ ও সরল হয়ে ওঠে। অর্থাৎ ভাষার শব্দগুলো ধ্বনি ও রূপ পরিবর্তিত হয়। যেমন চক্র, চক, চাকা। তাই বলা যায় অনুচ্ছেদের এক নং বৈশিষ্ট্যের মাধ্যমে ভাষার পরিবর্তনশীলতা দিকটি সুস্পষ্টভাবে প্রকাশ পেয়েছে। ঘ নং প্রশ্ন হচ্ছে, ইফতিপিয়া পঠিত দুই নং বৈশিষ্ট্যটি বাংলা ভাষার জন্মকথা প্রবন্ধের আলোকে বিশ্লেষণ করো। ঘ নং প্রশ্নের উত্তর হচ্ছে, ইফতিপিয়ার পঠিত দুই নং বৈশিষ্ট্যটি বাংলা ভাষার জন্মকথা প্রবন্ধের আলোকে যথার্থ। ভাষা গতিশীল, মানুষের মুখে মুখে ভাষা বদলে যায়। পৃথিবীর প্রতিটি ভাষার বর্তমান রূপ সেই ভাষার পূর্বরূপের পরিবর্তিত ফল। বাংলা ভাষার জন্মকথা প্রবন্ধে লেখক বাংলা ভাষার উৎপত্তি ও বিকাশ সম্পর্কে আলোচনা করেছেন। তিনি তিনি বলেছেন, মানুষের মুখে মুখে ভাষার ধ্বনি, রূপ ও অর্থ বা অর্থ পরিবর্তিত হয়। বিভিন্ন স্তরের মধ্য দিয়ে ভাষার রূপ পরিবর্তিত হয়। স্থান ও কালের প্রভাবেও পরিবর্তন ঘটে। এই বিষয়টি ইফতিপিয়ার পঠিত দুই নং বৈশিষ্ট্য প্রকাশ পেয়েছে। সেখানে বলা হয়েছে, কালের পরিক্রমায় একটি ভাষা স্থানিক ও কালিক বৈশিষ্ট্য ধারণ করে বহুরূপী হয়ে ওঠে। এছাড়াও সেখানে ইন্দো ইউরোপীয় ভাষাবংশের কথা বলা হয়েছে, যা প্রবন্ধেও উল্লেখ আছে। ইউরোপ ও এশিয়ার বিভিন্ন ভাষার ধ্বনি ও শব্দে মিল রয়েছে। ভাষাতাত্ত্বিকদের মতে এই ভাষাগুলোর মূল উৎস ইন্দো ইউরোপীয় ভাষাবংশ। স্থান ও কালের পার্থক্যের কারণে ভাষার ভিন্নতা সৃষ্টি হলেও একই ভাষা বংশভুক্ত হওয়ায় এদের মধ্যে গভীর মিল দেখা যায়। তাই বলা যায়, ইফতিপিয়ার পঠিত দুই নং বৈশিষ্ট্যটি প্রবন্ধের আলোকে যথাযথভাবে বিশ্লেষিত হয়েছে। প্রিয় শিক্ষার্থী, অন্যান্য সকল বইয়ের উত্তর পেতে চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে রাখতে পারো। ধন্যবাদ।